আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হলুদের পুষ্টিগুণ কি। হলুদ কেবল রান্নার রং ও স্বাদের জন্য নয়, বরং স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি প্রাকৃতিক ভেষজ। এতে আছে শক্তিশালী উপাদান কারকিউমিন, যা হলো হলুদের প্রধান সক্রিয় উপাদান। হলুদের পুষ্টিগুণ: প্রতি একশো গ্রাম হলুদে আনুমানিক রয়েছে ক্যালরি তিনশো চুয়ান্ন ক্যালরি, প্রোটিন সাত থেকে আট গ্রাম, কার্বোহাইড্রেট ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম, চর্বি নয় থেকে দশ গ্রাম, ফাইবার বিশ থেকে বাইশ গ্রাম। ভিটামিন সমূহ হচ্ছে vitamin C, vitamin B six, খনিজ পদার্থ লৌহ, potassium, magnesium, calcium, antioxidant, curcumin. Hello বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।